বোন স্নান করে রান্না ঘরে চলে এসেছে, রান্না বসিয়েও দিয়েছে। তো কয়েকদিন আগে রান্না করেছে, তো মাকে বলছে, মা আমার রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমাকে মা বসিয়ে দিচ্ছিলো, সেই জন্যই বোন রান্না করছিল, কারণ রান্নার কাছে তো বসে থাকতে হয়, সেই জন্যই। তো বোন এদিকে রান্না করে যাবে ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছে আর ও পুজোও দিচ্ছে। ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন আরতি করছি। আর আমাদের গাছে যা এখন ফুল ফুটছে সেটা তোমাদের কি বলবো, যেমন জবা ফুল, নয়নতারা, সাদা, দেখতে বেশ ভালো।
সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:35। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, কিন্তু আজকে খাওয়া দাওয়া এখনও হয়নি। এই যে মা দেখো আমার খাবার বেড়ে রেখেছে, আর মাকে বললাম মা তুমি একটু খেয়ে নাও। তো মা এখন এই যে খাওয়া দাওয়া শুরু করেছে, কারণ আমার জন্য আমার মায়ের খেতে খেতে দেরি হয়ে যায় জানো তো। তো আজকে টেবিলটা না এদিকে একটু ঘুরানো হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ রান্না বান্না করে বোন দেখলেই পুজো দেয়, পুজো দিয়ে ও এখন প্রসাদ খাবে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার জানো তো ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খেয়ে ও বেরিয়ে গেল। আর মা একটু সামনে গিয়ে ওকে এগিয়ে দিয়ে আসছে। বাবা চলে এসেছে। আমার এক বোন, মিষ্টি বোন, আমাকে কি পাঠিয়েছে চলো দেখা যাক।
বন্ধুরা দেখলে আজকে আর একটা পার্সেল এসেছে আমার জন্য। তো একটা বোন আমাকে এটা গিফট করেছে। তো কি গিফট করেছে আমি ভাবলাম যে তোমাদের সামনেই খোলা যাক। তো চলো, আমি নিজেও জানি না যে এটাতে কি আছে আর কি। তো এটা খুলে নেই, তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, ও অনেক রকম গার্ডার পাঠিয়েছে একটা বোন আমাকে। দাঁড়াও,
চুলের গার্ডার।
দেখো কত রকম গার্ডার আমাকে পাঠিয়েছে, একদম কালারফুল, কত সুন্দর বলো তো। সত্যি বিশ্বাস করে আমি যে কি খুশি, এক এক রকম এক এক রকম কালার, আমি ভীষণই খুশি হয়েছি। অনেক কটা আছে, তারাও তোমাদেরকে আমি গুনে জানাচ্ছি কটা। দেখো লাল আছে, গোলাপি আছে, 1 2 4 5 6 7 8 9 10টা। দারুণ তাই না? এই গার্ডারগুলোর এক এক দিন এক এক রকম গার্ডার দিয়ে মানে চুল বাঁধা যাবে এবং মানে রিলস বানানো যাবে। তো ভীষণই খুশি হয়েছি এই গার্ডারগুলো পেয়ে আমি। তো thank you বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এইমাত্রই পেলাম আমি, ঠিক আছে। তো এখন আমি মানে সকালকার একটু মানে রেস্ট নিয়ে তো ভাবলাম যে তার আগে পার্সেলটা চলে আসলো, তো আমি একটু দেখেই নিই। তো সেই জন্যই আর কি এইমাত্রই আসলো, তো দেখলেই তোমরা। তো আমি ভীষণই খুশি হয়েছি, অনেকগুলো গার্ডার
গিফট দেখে একটু বারান্দায় এসেছি, কারণ দেখো বারান্দায় তো সেভাবে আসা হয় না। আর তোমাদের একটা কথা বলছি, তোমরা যে সত্যি আমাকে কতটা ভালোবাসো সেটাই আমি ভাবি। জানো তো, ছোট থেকেই অনেক কষ্ট দুঃখ নিয়েই বড় হয়ে ওঠা, তার মধ্যে তোমাদের এই সুন্দর সুন্দর গিফটগুলো আমার মনটা অনেকটাই আনন্দে ভরে দেয়, জানো তো। তো এদিক ওইদিক তাকিয়ে একটু দেখছিলাম আর বাবার সাথে বলছিলাম, বাবা তুমি বাড়িতে যাও, আমার বাবাও না আমার মতোই একটু ঘুরতে ফিরতে ভালোবাসে, সেরকম তো কোথাও যেতে পারে না, একটু পাড়াতেই একটু ঘুরে। তো আমাকে বলছিল যাবে আমার সঙ্গে ঘুরতে, তো আমি বললাম না বাবা আমি স্নানে যাব। তো সেই জন্য
স্নান করে একটু শুয়েছিলাম, তো মা বলল খেতে না, মানে খেতে ইচ্ছে করছে না, তো মা বললো অল্প করে খেয়ে নাও। তো এই যে মা আর আমি খেতে বসেছি, এই যে দেখো মা খেতে বসেছে আর আমি খেতে বসেছি। এই যে সবজি ঝোল করেছে, আলু, তারপরে তোমার হচ্ছে পটল, কুয়াশ, সজনের ডাঁটা। আর খেতে ইচ্ছে করছে না সেই জন্য মা একটু চিড়ে ভাজা দিয়েছে। তো হালকা পাতলায় আজকে রান্না করেছে। আর আমার হালকা একটু গায়ে জ্বর জ্বরও এসেছে, ঠান্ডা লেগে গেছে তো সেই জন্যই। আর গলার ভয়েসটাও একদমই ভার ভার হয়ে গেছে, তো শরীরটা একদমই ভালো লাগছে না। শুয়েই ছিলাম, আবার খাওয়া দাওয়া করে একটু বসে থেকে আবার গিয়ে শুয়ে থাকবো আর কি। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। খাওয়া দাওয়া করে মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছি। এই যে দেখো মা আর আমি একটু ঘুরতে বেরিয়েছি। মা বলছে শুয়ে থাকলে না অত শরীর ভালো লাগে না, চলো একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, দেখবে শরীরটা ভালো লাগবে। তাই আমি বললাম চলো একটু ঘুরিয়ে আসি। তো সেই জন্য আর বাইরে বেরিয়ে না আজকে এখনই মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে।
আজকে প্রকৃতির মনটা বড়ই ভার, দেখো চারিদিকে গাছপালাগুলো দেখে মনটা ভরে যায়, এক ফোঁটা রৌদ্র নেই। ঠান্ডার দিনে এখানে এসে কত বসে থাকতাম, আর এই গাছপালাগুলো দেখলে মনটা ভালো।
ঘুরতে ওদিক থেকে ঘুরে আবার এই রাস্তায় এসেছি। বিকেলবেলা একটু ঘুরলে বেশ ভালোই লাগে। মনে হচ্ছে আকাশটা এত মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে জানো তো।
বেশ ভালো লাগে বাইরে বেরোলে। আর খাওয়া দাওয়া করে না বাড়িতে থাকতে অত ভালো লাগে না, তো অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি খাওয়া দাওয়া।
আমার কিন্তু যেন আমাদের পাড়াটা ভীষণই ভালো লাগে। চারিদিকে গাছপালা দেখলে না মনটা যেন খুশি খুশি হয়ে যায়। আর আমি গাছ কিন্তু বেশ ভালোবাসি জানো তো, কিন্তু এদিকে বাইরে বেরিয়েছি ঠিকই, মুখে হাসি নেই। চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা।
বাড়ি চলে এসেছি, এসে দেখো মা ওখানে বসে আছে, আমি এখানে বসে আছি। তো ঘরেই যাব, কারণ এই বিকেলবেলাটা না বাইরে বসে থাকা যায় না, ভীষণই মশা। তো ঘরে গিয়ে একটু শুয়ে থাকবো। আর আমার মা এখন ছাদে গিয়ে মায়ের বাগানটাতে একটু গাছে জল দিবে, তো এটাই। আর বোন এখনও আসেনি, আসবে একটু পরে। তো বাবা রেডি হচ্ছে, বোনকে আনতে যাবে, তো সেই জন্য আমি আর মা বসে আছি। আবার মায়ের পায়ের ব্যথাটা না একটু বেড়েছে, আমারও শরীর খারাপ, মানে শরীরটা ভালোই থাকে না জানো তো। তো কী করবো, কিছু তো করারও নেই। আর মনে হচ্ছে বৃষ্টি হতে পারে আকাশটা দেখে।
আর ওই ঘর থেকে একবারে পার্মানেন্ট এই ঘরে চলে এসেছি, মানে ওই ঘর থেকে ওই ঘরকে ছেড়ে দিয়েছি, এই ঘরে চলে এসেছি। মানে এই গরমটা যে পড়ছে, আমাদের ঘরে এত গরম থাকা যায় না, কিন্তু এই ঘরে বাইরের দিকে একটা দরজা আছে জন্য এই ঘরটা মানে ঠান্ডা আছে। তো ভাবছি ওই ঘর ছেড়ে দিয়ে এই ঘরে এসে মানে থাকতে হবে। এখন তো সবসময় থাকতে হবে, সন্ধ্যা থেকে এই ঘরে আমাকে দেখতে পাবে। আর আমি কি করছি, এই যে দেখো এই গার্ডারগুলো বসে বসে আবার দেখছি, কারণ এখন আমি মানে চুল বাঁধবো, তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা বাঁধি। আর ছোটোবেলা থাকতে না একটা, হ্যাঁ হ্যাঁ তোর জন্য আছে।
আমাকে দিবি না একটা গার্ডার?
তো ছোটোবেলা থাকতে ভাবতাম জানো তো, যে আমাদেরকে গিফট, মানে আমাদেরকে কেউ কোনোদিন গিফট দেবে, মানে ছোটোর থেকে আমরা অবহেলা অবজ্ঞার পাত্র ছিলাম। তো তখন ভাবতাম যে আমরা কোনোদিন হয়তো গিফট পাবো না, মনটা খারাপ হতো। যেমনই গিফট, শোনো গিফট গিফট আমার কাছে না মানে যে কোনো জিনিসই। আর আমার একটা জিনিস মানে ছোটোর থেকে একটা আমার মানে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো নতুন জিনিসই আসুক না কেন, একটা গার্ডারই হোক, একটা মানে লিপস্টিকই হোক, কিংবা যেটাই হোক, সেটা আমি কিছুক্ষণ হাতে নিয়ে থাকবো, মানে কিছুক্ষণ আমার কাছে রেখে দিব, মানে আমি এটাতেই খুশি। মানে কেন জানি আমার এটাতেই ভালো লাগে। একটা ব্যাগই বলো, মানে আমার যে অনেক জিনিসের দরকার সেটা না, এইটুকুনি হলেই আমার যথেষ্ট। তো এই যে কালারফুল গার্ডারগুলো দেখে আবার দেখছি, আর মানে বের করেছি এখন হচ্ছে একটা দিয়ে আমি চুল বাঁধবো, তো সেই জন্যই আর কি বের করেছি। আর যেই বোন আমাকে পাঠিয়েছে তারও ভালো লাগবে, তো আমার বোনকেও দিব, আমিও বাঁধবো। তো আমি ভীষণই খুশি এই গিফটটা পেয়ে, এই উপহারটা পেয়ে, মানে আমার এত ভালো লাগছে যে অনেকগুলো গার্ডার। আর আমার এটা না অনেক দিন শখ ছিল, তো মা আমাকে একটা এনে দিয়েছে। তো মাকে আমি এর আগে বলেছি যে মা আবার কোনো দিন বাজারে গেলে পুজোর আগ দিয়ে, তো গেল আবার পুজো তো ওটা নিয়েছি, তো তাহলে আমাকে না বাজার থেকে আবার একটা ওরকম গার্ডার এনে দিও। তো মা বলছে ঠিক আছে এনে দিব। তো দেখো
এক দিদিভাই আমাকে লিপস্টিক, কাজল আর এক বোন আমাকে গার্ডার দিয়েছে। তাহলে আমাকে পুজোতে এই গার্ডার আর কিনতে হচ্ছে না, অনেকগুলো না কালার আছে, এক এক দিন এক একটা করে পরতে পারবো আর কি, যদি শরীর ভালো থাকে। তো সেই জন্যই বসে বসে দেখছিলাম, তো ভাবলাম তো আমার মনের কথা, আমার দুঃখ সুখ সব কিছুই আমি তোমাদের সামনেই মানে বলি আর কি, ভালো লাগে। কারণ দেখো তোমরা তো আমার পরিবার, তো ওই জন্যই। তো একটা দিয়ে এখন এক মানে যে কোনো একটা দিয়ে চুল বেঁধে নিব। তোমরা বলো তো কোন কোন কালার আমার বেশি ভালো লাগবে? সবগুলো কালারই কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে। তো আজকে একটা নতুন গার্ডার একটা চুল বাঁধবো, মাকে বলবো এখন বেঁধে দিবে। আর আমার বোন চলে এসেছে, তো বোন বলছে দিদিভাই আমাকে দিবি না, তো ওকেও দেবো। আমরা দুই বোন মিলেমিশে আর কি এই গার্ডারগুলো চুল বাঁধবো আর কি। তো এখন এই ঘরেই থাকবো সন্ধ্যাবেলাটা, কারণ ওই ঘরে ভীষণই গরম, ওই ঘরে সন্ধ্যাবেলা যাবো না, একবারে রাত্রে শোবার সময় ওই ঘরে যাব।
মাকে বলছিলাম, মা এই ঘরে এসে আমাকে একটু চুলটা বেঁধে দাও নতুন গার্ডার দিয়ে, আমার মিষ্টি বোন আমার জন্য পাঠিয়েছে। মনে হচ্ছে কতক্ষণে একটু চুল বাঁধবো, কারণ বোনের সময় নেই। আর মাকে বললাম সন্ধ্যা লাগার আগেই তুমি আমাকে চুলটা বেঁধে দাও, তাহলে ভালো হবে। আর বোনকে বলছি, বোন কোন কালারটা দিব বলতো? তো বোন বলছে, দিদি ভাই তুই তো রানী কালারের জামা পরেছিস, তো এই রানী কালারের গার্ডারটা দিয়েই চুল বাঁধ, তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। তা আমি বললাম ঠিক বলেছিস। আর বোনকে বললাম তুই দিবি না, তুই যে আমাকে বললি? তো ও বলছে কি হ্যাঁ দিদি ভাই দিব, কিন্তু আজকে না আমার ভীষণই টায়ার্ড লাগছে। তাই আমি বললাম ঠিক আছে। এদিকে আমার মা আমাকে দেখো কত সুন্দর করে চুলটা বেঁধে দিল। দেখো চুল বাঁধা কমপ্লিট, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। এই যে দুই সাইডে কত সুন্দর ফিতের মতো, খুব সুন্দর লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাইরে থেকে আসলাম প্রণাম করে এসে এক গ্লাস জল খেলাম। আর তোমাদের আমি বিকেলে বলেছিলাম না যে এই ঘরে আর থাকবো না, এখন থেকে ওই ঘরেই থাকবো। তো বোন মানে এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, ও বলছে দিদিভাই তুই যা, আমি এখানেই থাকবো। এবার দেখো ও এই ঘরে থাকবে আর আমি ওই ঘরে থাকবো, ভালো লাগে না, দুটোই বোন তো এক ঘরেই থাকি। জানি এই ঘরে প্রচণ্ড গরম, থাকতে খুব কষ্ট হয়, কিন্তু বোন মানে যাবে না, ওর প্রচণ্ড টায়ার্ড লাগছে। ও বলছে আমি একটু শুয়ে বিশ্রাম নিব, কারণ আমার শরীরটা ভালো লাগছে না। তাই বললাম ঠিক আছে, তাহলে তুই যখন এখানেই থাকবি, আমি আর ওই ঘরে গিয়ে একা একা কী করবো, আমি এখানেই থাকি। সবাই মিলে এক জায়গাতে থাকলে দেখবে মনটা ভালো লাগে, তো ওই জন্যই আবার এই ঘরে চলে আসলাম। কিন্তু আমাদের এই যে গরমের সময় না, এই ঘরে থাকাই যায় না, জানো তো, এতটা গরম লাগে। এই যে রাত্রিবেলা করে আর বিশেষ বেশি কষ্ট হয়। এখন তাও দরজাটা খোলা আছে আর কি, তো খুবই গরম লাগে আর কি। তো দেখি খাওয়া দাওয়া করে একটু এই ঘর ওই ঘর একটু মানে ঘোরাফেরা করি। তো মা আমাদের খাবার আনবে এখনই।
গরম গরম চা চলে এসেছে। গরমের দিনে যদিও গরম চা ভালো লাগে না, আর গরম বেশি লাগে, কিন্তু কি খাবো বলো তো। এই যে আমরা চা খাচ্ছি, আর আমাদের ওই জায়গাটা দেখো পর্দাটা না মানে টাঙানোই হচ্ছে না, সময় পাওয়া যাচ্ছে না জানো তো। আমার বোন দেখো কাপ এমন ভাবে ধরে আছে, আমাকেই দেখতে পাচ্ছ না।
আজকে আজকে এই বিস্কুটটা বাবা দোকানে নিয়ে যাচ্ছিল, তখন বললাম এইটা দেখি।
মানে বাবা বিক্রি করে তো নিয়ে আসছিল। দেখা বিস্কুটটা ভালো করে। বেকারি বিস্কুট দিয়ে কিন্তু চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না?
হ্যাঁ।
আর আমাদের ওই ওই জায়গাটা দেখো না, ঠিক আছে, ওই জায়গাটা দেখতে ভালো লাগছে না।
তুই বিস্কুট নিবি?
না
না,
আর যা আমাদের এখানে আওয়াজ পাও, একটু অ্যাডজাস্ট করে নিও। এখন সন্ধ্যাবেলা একটু টিফিনটা করে নেই, তাহলে ভালো লাগবে। চা দারুণ হয়েছে।
চাটা একটু গরম ঢাল।
সবাই মিলে না চা খেতে দেখবে বেশ কিন্তু ভালো লাগে, তাই না? একা একা চা খেয়ে মজা নেই। চা খেতে নিলে না মানে সবাই মানে দুজন তিনজন সবাই মিলে যদি চা খাওয়া যায়, সেটার মজাটা একদম অন্যরকম।
চা কি গরম?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো বসে আছি। তো দুই বোন একটু গল্প করছিলাম আর কি। গল্প বলতে এই সংসারের নিয়েই আর কি। দেখো প্রথমত আমাদের অনেক ওষুধ কিনতে হয়, তো সেটা নিয়ে না সারাদিন আমাদের অনেক চিন্তা ভাবনার মধ্যেই থাকতে হয়, কিসে কী করব না করব, আমাদের দুই বোনের মধ্যেই এটা আলাপ আলোচনা করি। কারণ দেখো বাবা মাকে তো সব কথা বলতে পারি না, আর বাবা মাকে বললে বাবা মা চিন্তা করবে। ছোটো থেকে আমি দেখেছি আমার বাবা মা আমাদের জন্য অনেক কিছু ত্যাগ করেছে, অনেক ঘুরতে যাওয়া, আনন্দ করা, অনেক কিছু অনেক কিছু ত্যাগ করেছে, সেটা তো আমাদের জন্যই করেছে, তাই না? এবার আমরা যখন বড় হয়েছি সেরকম আমরা আমার বাবা মায়ের জন্য কিছুই করতে পারি না। হ্যাঁ, একটা কথা আছে আর কি, মানে তোমরা জানো কি না, অভাগা যেখানে যায় সাগরের জলও শুকাইয়ে যায়। তো এই যে আমাদের পরিস্থিতিটা এতটাই যে আমার বোনও একটা কাজ করে, তাও ছোটো মোটো। হ্যাঁ, সেরকম যদি ইউজ একটা মানে সেভাবে আমাদের সংসারটা আসতো, তাহলে আমাদের এত চিন্তা করতে হতো না। আর আমার কথা আর কি বলবো তোমাদের, আমার কথা আর বলার মতো কিছুই নেই। কারণ মনটা খুব খারাপ লাগে এই ভেবেই যে আমার বাবা মায়ের পাশে সেইভাবে আমরা কি মানে কোনো মতেই দাঁড়াতে চাইলেও পারি না, কারণ আমাদের তো সেইভাবে নিজস্ব কোনো ক্ষমতা নেই। একমাত্র তোমরা আমাদের পাশে আছো, তোমরা আমাদেরকে ভালোবাসো, এইটুকুনি তোমাদের সামনে একটু কথা বললে মনটা ভরে যায়। তো সেই জন্যই বিশেষ করে তোমাদের সামনে আসলে যতই চিন্তা থাক, যতই কষ্ট থাক, যতই দুঃখ থাক, তবু মনে হয় কি যে না, একটুখানির জন্য মনটা এখন ভালো আছে। তো এই জন্য তোমাদেরকে সব কথা বলি, তোমরা এইভাবেই শুধু একটু পাশে থেকো, কারণ আমাদের ফ্যামিলিটা তোমরা দেখো তো কোনো দিকেই একটু আলো দেখতে পাই না, মানে চারিদিকেই শুধু মানে অন্ধকার আর কি আমাদের চোখে পড়ে। হয়তো বলবে যে আমাদের এত চিন্তা করার কোনো কারণ নেই, ওপরে তো ভগবান আছেই। হ্যাঁ, সেটাই একমাত্র, সেটাই ভাবি আর সেটা ভেবেই চলি। আজকে দেখো দুপুরবেলাতে এতটা শরীরটা খারাপ লাগছিল না আমার, মানে হালকা জ্বরও এসেছিলো, এখন আর নেই, কারণ হচ্ছে বিকাল থেকে দেখছি আবার একটু গরম লাগছে, কিন্তু দুপুরবেলা দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো সেই জন্যই শুয়েই ছিলাম। মানে শরীর খারাপ থাকলে দেখবো মনটাও খারাপ হয়ে যায়, আর তার মধ্যে যখন আমার মায়ের ব্যথাটা বেড়ে যায় না, তখন মনটা আরোই খারাপ হয়ে যায়। তো কী করবো, এগুলো নিয়েই জীবন। তো তোমরা মনে কিছু করো না, কারণ তোমাদের মানে তোমাদের সামনে এসে এই যে মানে দুঃখের কথা বলি, তোমরা মনে কিছু করো না, কারণ তোমাদেরকে ছাড়া আমি কাকে বলবো বলো তো আমার কষ্টের কথা। তো সেই জন্যই। আর আমার বোনকে আজকে মানে ওকে বললাম যে বোন নতুন গাডার এক বোন পাঠিয়েছে, একটু চুল বাঁধবি? বলছে দিদি ভাই আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, বড় ক্লান্ত লাগছে, আমি একটু রেস্ট নিই, অন্যদিন আর কি মানে বাঁধবো। তো আমি বললাম ঠিক আছে। আর তোমরা দেখো খুব বাইকের আওয়াজ পাও, কি করব বলো, আমি কোথায় যাব? তো এইভাবেই তোমাদের সামনে আসি। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই ভালো থেকো, হাসি খুশিতে থেকো।